শবযাত্রার গাড়ি দুর্ঘটনায় আহত আটজন। শ্রীরামপুর কালীবাবুর শ্মশানঘাটে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা, আহত আটজন, একজনের অবস্থা আশঙ্কাজনক। জানা গেছে, এদিন দুপুরে হরিপালের গজারমোড় দীপা এলাকা থেকে একটি 407 গাড়ি করে মৃতদেহ নিয়ে শ্মশানে যাচ্ছিলেন শবযাত্রীরা। হরিপাল থানার শিয়াখালায় সিনেমাতলায় হঠাৎ নিয়ন্ত্রণ হারায় শববাহী গাড়ি, একটি দোকানে ঢুকে পড়ে। দুর্ঘটনায় আহতদের স্থানীয় নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। একজনের আঘাত গুরুতর হওয়ায় তাকে কলকাতায় পাঠানো হয়। ঘটনাস্থলে গিয়ে গাড়িটিকে সরানোর ব্যবস্থা করে পুলিশ। মৃতদেহ সৎকারে পাঠানোর ব্যবস্থা করে।
কি ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা হয়েছে বলতে আমি আমি একটা মাছের খাবার আনতে গেছিলাম, বাজারে গেছিলাম, বাজার থেকে জাস্ট এসছি, এসে খুলে আমি রিসেন্ট এখানটা বসে থাকি, এই জায়গাটা যেখানটা দেখছি ফাঁকাটা আছে, আমি ওই জায়গাটা বসে থাকি।
এদিকে তাকিয়ে, এদিকে।
আজকে কোনো রকমে আমি ওখান থেকে জাস্ট উঠে আমি এই কোনটায় এসেছি, এই কোনটা থেকে খালি এটাই খাবার দিয়ে দিয়ে আবার ওই জায়গাটায় গেছে, গাড়িটা এমন মারলো আমার পায়ের, মানে এই যে বড় ইটটা দেখছেন, এই ইটটা এসে আমার পায়ে লাগে, এই ইটটা এসে আমার পায়ে লাগে এবং আমার অনেক ক্ষতি ক্ষতি হয়েছে।
মানে
আমার নতুন ফোন, আমি ফোন নিয়েছি, জাস্ট ফোন ভেঙে গেছে। আমার কত দামি দামি অ্যাকোয়ারিয়াম, তিনটে অ্যাকোয়ারিয়ামের দাম 20,000 টাকা। আমার দামি দামি অ্যাকোয়ারিয়াম ভেঙে গেছে, দামি দামি মাছ মরে গেছে। আমার যা ক্ষতি হয়েছে, আমি প্রশাসনের কাছে এইটা আবেদন করবো, আমার ক্ষতিপূরণ চাই।
কি মানে গাড়িটা কি কোন দিক থেকে আসছিল গাড়িটা?
গাড়িটা ওই দিক থেকে আসছিল, গজার মোড় যাবে বলছিল, ওই দিক থেকে আসার কারণে ও গাছে না মেরে ডাইরেক্ট এই দেয়ালে মারে।
গজার মোড় থেকে, মানে গজার মোড় থেকে আসছিল না গজার মোড়ে যাচ্ছিল?
গজার মোড় থেকে আসছিল, এসে এইদিকে যাচ্ছিল, এসে এইদিকে মারে।
আচ্ছা।
ও গাছে না মেরে, গাছে মারলে ও গাড়ির ক্ষতি হবে বলে ওই দেয়ালে মারে। দেয়ালে ভিতরে যে মানুষ আছে কি আছে দেখার দরকার নেই, ও দেয়ালে মেরে দেয়। এবং গাড়িটার ভিতরে ডেড বডি ছিল। আশা করি প্রশাসন আমাদের ক্ষতিপূরণ দেবে, গাড়ি তো বলেছে রেখে দেবে প্রশাসন।
গাড়িতে আর কে কি ছিল?
গাড়িতে ডেড বডি ছিল, ডেড বডির ফ্যামিলির লোক ছিল, প্লাস ড্রাইভার আর ড্রাইভারের কন্ডাক্টর ছিল।
তারা এখন কি অবস্থা?
তারা এখন কেউ তাদের ক্ষতি হয়েছে, তারা এই সামনে পঙ্কজ নার্সিংহোমে ভর্তি আছে।
তোমার কি নাম?
আমার নাম রাহুল জানা। রাহুল জানা।
রাহুল জানা। কি মানে ঘটনাটা কি হয়েছে?
এক জায়গায় মরা পোড়াতে যাচ্ছিলাম, গাড়িটা কোনো কারণবশত আমরা পেছনে ছিলাম, বুঝতে পারে নাই, ড্রাইভার সামনে চালাচ্ছিল, কেবিনে তো যেহেতু আমরা ছিলাম না, আমরা তো দেখতে পাইনি তো কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে জানি না। আমরা পেছনে জোনার সাথে আসতে ছিলাম, টুকটাক চোট লেগেছে, দুজনে একটু বেশি ইনজিওর্ড আছে।
মানে সিরিয়াস অবস্থা কারো সেরকম?
সিরিয়াস অবস্থা বলতে আমরা বলতে পারবো না, কারণ ওটা ডাক্তার ছাড়া বলতে পারবো না।
হুম।
মুখ ফুক ফেটে গেছে, মাথা মাথা কেটে গেছে, আমার যেমন হাঁটুতে একটুখানি ছড়ে গেছে, হাঁটুটা লেগেছে।
কোথা কোথা থেকে আসছিলেন আপনারা?
দীপা, গজার মোড়, গজার মোড় দীপা, হরিপাল থানা অন্তর্গত।
আচ্ছা, ও যাচ্ছিলেন কোথায়?
আমরা যাচ্ছিলাম শ্রীরামপুর কালীবাড়ি ঘাট।
আচ্ছা, মানে দাহ করতে যাচ্ছিলেন?
দাহ করতে যাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম রাজেশ দে।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.